শুনো, অমনি করিও না লোক হাসি, তুমিও আনিয়েছে তো আনিয়েছে, ভালো করেছে, চলো।
তুই চুপ থাক, তোকে বেটার সঙ্গে ওখানে বিদায় দিব।
এই
ওয়াক দিয়ে আয়, ভালো বলে দিছি, ওয়াক দিয়ে আয়, যথালে নিয়ে আসছে এখানে দিয়ে আয়।
ভালো তো
এই মেয়ে।
আচ্ছা ঠিকই তো বলছে তোমার বাবা। ওর আবার কি করছে ঘরে?
বন্ধুকে একটাই আমি রিকোয়েস্ট করব, কারণ একটা আমার ছোট্ট ভাই ধরেছিল ফোনটা, বন্ধুরা আপনারা দেখছেন হয়তো, তো ভাবতে পারিনি যে এরকম হবে, মানে হয়তো ঘুমাই গেছিল না কি জানি নাই, মানে ফোনটা মোটামুটি পাঁচ ফুট থেকে নিচে ফেলে মানে পড়ে গেছিলো, ওই নিচটাই পড়েছিল। তো যাই হোক, একটুকু সামান্য ফাটিয়ে জমিন আপতি আমিন, আর ভালো খাবার খেতে গেলে ঠেলাই চামিন। আর আমি দাদার সাক্ষাৎকার করতে এসেছি, নামটা ওটা আমার নবীন। তো হয়তো অবশ্যই এই দাদাকে ইউটিউবের পর্দায় তথা ফেসবুকের পর্দায় অবশ্যই দেখেছেন। ব্যাপারটা হয়েছে যে আজ কারণবশত আমার মাইকটা আনতে আমি ভুলে গিয়েছি, তো এই কারণে আমি বিনা মাইকেই ভিডিও শ্যুট হচ্ছে। তো আপনারা হয়তো কমেন্টে কেউ খারাপ মন্তব্য করবেন না, কারণ সাউন্ড কোয়ালিটির দিক থেকে একটু সমস্যা হতে পারে। তো অবশ্যই দাদাটাকে আপনারা জানেন এবং অনেকেই কমেন্ট করেছিলেন যে আস্তিক দিবানাকে আপনারা হয়তো বলেইছিলেন যে দাদার সাক্ষাৎকার ইন্টারভিউ চাই। তো অবশ্যই আপনাদের কথা অনুযায়ী আস্তিকদার সাক্ষাৎকার বা ইন্টারভিউ আমি নিয়েছি এবং পার্ট টু ভিডিও সাক্ষাৎকার নিয়েছি, আপনারা দেখেছেন এই চ্যানেলে। তো যে মেয়ের অপমানে বাবার মৃ*ত্যু, যেটা এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর পার্ট পর্যন্ত, কি পাঁচ নম্বর তক ওনারা ভিডিও করেছে। তো যজন মানে ওই আস্তিক দিবানা গ্রুপটাই মেম্বার ছিল, তো সকল ক্যান্ডিডেটকে তুলে ধরার আমার প্রচেষ্টা চলছে আর চলতে দেখবে, কারণ বিভিন্ন বিভিন্ন জায়গার তো লোক, এক জায়গার তো আর লোক নয়। তাহলে আমি এখন আছি যে পুরুলিয়া জেলার অন্তর্গত এই পুরদুয়া গ্রামে হচ্ছে এখানেই। তো আমি সেই খোঁজ করে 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 চলে এসেছি, সকাল সকাল পৌঁছে গেছি। আর যা দিয়ে দিল মার ভাত আর ঘুগনি পকোড়ি খাওয়াই, বাপরে বাপ, সেই লেভেলের মাছ দিয়ে নিয়েছে একদম একদম।
মজা করে হয়েই পাবে।
তো আমি দাদার আগে পরিচয় জানবো কিভাবে এই জগতে আসিছে এবং ট্রাভেলস কিভাবে করছে। তো নমস্কার দাদা।
নমস্কার,
তো যাই হোক, একবার আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে সঞ্জীব মোদক।
হুম
আমার ঠিকানা হচ্ছে পুরুলিয়া দু নম্বর ব্লকের গঙ্গা অঞ্চলের কুড়দা গ্রামে আমার বাড়ি।
হুম হুম
আর এই লাইনে ধরতে গেলে আমি কাজ আগেও করেছি, না করা নাই, কিন্তু মানে ধরতে গেলে ভাইরাল লাইন যাকে বলে, ভাইরাল লাইনটা হচ্ছে তোমার আস্তিক দিবানা থ্রো থেকেই।
হুম
কারণ আস্তিক দিবানা থ্রোই আমাকে ভাইরাল, মানে ওই থ্রোই সবাই চিনেছে।
আসতে ভাইরাল। আচ্ছা আচ্ছা,
মানে কোথাও যাই তখনও বলে যে আস্তিক দিবানায় তুমি কাজ করেছো, তুমি আস্তিক দিবানা সেই ছেলের অভিনয় করেছো, মানে যথায় যায়।
হ্যাঁ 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 ঠিক।
তো এই ওই আস্তিক দিবানা থেকে অবশ্য আমাকে সবাই দেখেছে আর আস্তিক দিবানা থেকেই জানিয়েছে।
আচ্ছা, এটা কিভাবে মানে আপনি সোচেছিলেন যে আস্তিকদার চ্যানেল আমি কাজ করব, আমি পাবো চানস, আমরাকে চিনে নাই জানে নাই দিবে, মানে আপনি সোচেছিলেন?
সোচা বলতে এটা আমি সোচি নাই, এটা কন্ট্যাক্ট করা হয়েছিল যেহেতু আমাদের যে লক্ষ্মীদি আছে, যে আমার সঙ্গে বইয়ের অভিনয় করেছিল, তো সে আমাকে একদিন বলেছিল, সে হয়তো কাহিনীটা বাতাইছিল মানে আস্তিক দাকে, যে আস্তিক দা একটা আমার কাহিনী আছে, যে এরকম কাহিনী, যে আমার ভালোবাসা করে বিয়া করেছি, তো সেরকম একটা কাহিনী আস্তিক দাকে বলেছিল যে এই কাহিনীটা যদি একটু তুলে ধরো তো আমার একটু ভালো হবে।
তাহলে কিভাবে কন্ট্যাক্ট করলেন? হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আস্তিক দাকে যেটা বলেছিল, তখন ও বলেছিল যে ঠিক আছে তাহলে অবশ্যই।
হ্যাঁ
আস্তিক দা একটা এমনই লোক যে যে কোনো কাহিনী হোক, যে কোনো কারো কিছু সমস্যা হোক, সে পাশে দাঁড়ায়।
পাশে দাঁড়ায়, একদম।
এটাই আমার আস্তিক দাকে মানে অসংখ্য ধন্যবাদ জানাই, বুঝলে তো।
ধন্যবাদ। হুম
সেই জন্য বলেছিল যে ঠিক আছে লক্ষ্মী, তাহলে আমরা অবশ্যই তুলে ধরবো এটা।
হুম
তো ওইটা তুলে ধরা হয়েছিল তোমার প্রায় ওই ডিসেম্বর দিকে, ডিসেম্বরের ঘটনা।
ডিসেম্বর।
তখন মানে আরো অনেকেই ছিল, রাহুল দা, তারপরে জয়াদি, সবাই যখন ছিল, তো সবাই বললো, উর্মিলা দি, অনেকেই ছিল, মুন্না দা, যে বললো যে তাহলে এটা লক্ষ্মী যখন করবে তখন লক্ষ্মীর সাথে আরেকজন বলছে ভিডিও বানায়, সেটা হচ্ছে সঞ্জীব।
হুম ও সঞ্জীব।
তখন আমরা রিলস বানাতে, তো বলছে ওয়াকে যদি আনো তো বলছে এটা মানে ওর সাথে একটু সাজলন্তটা হবে, মেশবে, ও বানায় যেহেতু, সবাই বলেছিল ওরা।
হুম হুম মেশিন। আচ্ছা হুম
তখন আমাকে বললো যে লক্ষ্মী দি যে এ সঞ্জীব তুই আসবি, যে একটা ভিডিও শুট হবে। তখন আমি বলি ঠিক আছে আসবো।
হুম
তখন আমি আস্তিক আস্তিক ফোন করলাম আমাকে যে এরকম ব্যাপার সঞ্জীব। তো আস্তিক দা আমাকে আগেই চিনতো, প্রায় আজ গানের লাইনে যখন থেকে আস্তিক দা ডান্স করতো তখন থেকে আমাকে আস্তিক দা চিনতো।
হুম কিন্তু
তো তখন অতটা কন্ট্যাক্ট ছিল না।
হুম
তখন আমি বলি না এটা তো ছাড়া যাবে না, বিরাট মানে একটা মানে গর্বিত লাগলো যে আজ এত বড় চ্যানেলে একটা মানে ভিডিও বানাবো আমি।
হুম আর এইটা ভাবেছিলেন যে আস্তিক দাই প্রথমের অভিনয়ে আপনাকেই দিবে, এটা ভাবে রেখেছিলেন?
তখন আমি গেলি না, এটা আমি কোনো স্বপ্নও ভাবিনি, ওইটাই হয়ে গেল।
আর ওইটাই হয়ে গেল।
আর সেটাও ভাবি নাই যে একটা পার্টে আমি ভেবেছি শেষ হয়ে যাবে। মানে
ও কিন্তু মান এই আমাদের পাবলিকের কমেন্ট আর হ্যাঁ
পাবলিকের ভালোবাসায় বহুত, মানে পাবলিকের এতটাই ভালোবাসা যে সেটা পাঁচ পার্ট তক নিয়ে গেছে, সে এখনো ছ পার্টও কমেন্ট আছে লেখা, কিন্তু অবশ্যই এটা বানা হয় নাই।
পাঁচ পার্ট, শেষ পর্যন্ত ছ পার্টও বলা হয়েছে, কমেন্ট আছে, হয়নি,
আর জানি নাই সেটা পরবর্তীকালে এখন বানাবে কি নাই বানাবে সেটা অবশ্য আমার আস্তিকদাই জানে।
হবে না। অবশ্যই ভিডিওটা আস্তিক দাই দেখছে, তারপর সোচবে যদি কি করা যায় নাকি।
হ্যাঁ হ্যাঁ হুম
তো স্ক্রিপ্ট গুলা কে লেখা, মানে লেখে কে?
স্ক্রিপ্টটা লেখা সব আমাদের মানে আস্তিকদাই লেখে, মানে হ্যাঁ ওইটা সব স্ক্রিপ্টটা স্ক্রিপ্টটা সব আস্তিকদারই
সব লেখে, মানে যেটা নিয়ে বলে সেটা নিয়েই হয়তো ওইটা নিয়েই ভাবনা চিন্তা করে করে করে।
আমরা করি। হ্যাঁ ওইটা ভাবনা চিন্তা করে আবার নিজের কিছুটা ট্যালেন্টে চালাও, মানে একটা ভাবনাটা যেটা দেখায় আমাদেরকে বলে দিল যে যে মেয়ের অপমানে বাবার মৃত্যু, তুমি এরকম করো, এবার কিছুটা হয়তো নিজেকেও আগাইতে হবে, এমন কিছু না যে আমাদের।
আচ্ছা, ওই যে একদম একদম মেয়ের বাবার মৃত্যু, হুম এই যে পাঁচটা পর্ব, পাঁচটা পর্ব বার হয়েছিল আপনাদের, তো পাঁচটা পর্বর আগে কি আরো আস্তিকদার সঙ্গে ভিডিও হয়েছিল না পরে হয়েছে আরো চ্যানেলে?
হুম পাঁচটা পর্বর আগে একটাও ভিডিও হয় নাই আস্তিকদার সাথে, কিন্তু পরে আরো একটা হয়েছে, সেটা হচ্ছে হোলি শুটিং, সেটা আমাদের পুরদা গ্রামে হয়েছিল।
আর একটা হয়েছে তো। হ্যাঁ আচ্ছা, হলি শুটিংটা অনেক লোকেই দেখেছে, আমরাও দেখেছি সবাই, কিন্তু ওই যে সেই উপরে এক এমনি টিন ঘন অ্যাডভেস্টার বটে চাপিয়ে দিচ্ছে আর হলি দিচ্ছে বেটা ছানাগুলাই বাইরেটা বটে।
হুম হুম হ্যাঁ, ওইটা আমাদের বাইরেটা সিনটা এইখানটায় বাইরে, এই গ্রামটায় হোলি হোলির শ্যুটটাই আমাদের পুরদা গ্রামেই, সম্পূর্ণ শ্যুটটা পুরদা গ্রামে হয়েছে।
তাহলে বন্ধুরা এই গ্রামটাতেই বটে শুটটা হয়েছে। আচ্ছা আচ্ছা, তো অনেকেই এই যে পাঁচটা পর্ব আপনাদের ওই মানে সিরিয়ালটাই বার হয়েছিল বা শুটিংটাতে যেটা আমরা দেখলাম ভিডিওটাই, তো ওইটা যে স্বামী স্ত্রীর রোলটা করেছিলেন, তো অ্যাকচুয়ালি মানে ওইটা কি আপনারা মানে সম্পর্কে কি
হুম হুম আমরা ভাই দিদি সম্পর্কই বটে, মানে আমরা কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক নয়।
ভাই দিদি? আচ্ছা আচ্ছা, মানে ওটা তুম আপনার দাদারই বউ কি মানে সম্পর্কে?
না না, মানে সম্পর্কে যাকে লাগে ওটা, মানে আমি দিদি মানি তাকে, আর ও আমাকে ভাই মানে, লক্ষ্মী দিয়ে।
আচ্ছা আচ্ছা, দিদি মানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেকেই দর্শক জানে না, এই কারণেই কথাটা বলতে আমি বাধ্য হলাম, জানে না, আরো কমেন্টও হয়তো করেছে যে তাহলে হ্যাঁ
হ্যাঁ, অনেক দর্শক দর্শকে দর্শকে অনেকেই আমাকে হয়তো বলেছে, কমেন্টও হয়তো করেছিল, আমাকে আমাকে কমেন্ট করেছে, যেহেতু আমার ফেসবুক আইডি সঞ্জীব মোদক আইডি আছে ফেসবুক আইডিতে, সে কমেন্টটাও করেছে, যেহেতু আমি ওর সাথে রিলস ছাড়ি সেটাও বলেছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, সেই জন্য ভাবছেন অনেক লোকই ভাবে যে তাহলে আপনার স্ত্রী বটে ভাবে, কিন্তু ওইটা লয়, ওটা দিদি।
হ্যাঁ, স্ত্রী বটে, ওইটা দিদি বটে।
আচ্ছা, ওইটাই জানা ছিল। তো যাই হোক, পরিবারের দিক থেকে সমস্যা কোনো আছে?
পরিবারের দিক থেকে কোনো সমস্যা নাই, আমার ঘরে এসে দেখলে না ব্যবহার কেমন, আর পরিবারের দিক থেকেও আমাদের মানে গ্রামের দিক থেকেও মানে আমাদের কোনো ওইসব সমস্যা কিছু নাই।
হুম, দেখলাম। আচ্ছা, ভিডিওর সাথে সাথে ছাগল মানে ছাগল গরু আছে রাখিও না
না না, ছাগল গরু এমন এক দুটা ছাগল থাকে, বাকি এরকম কোনো জড়িত না।
থাকে না? সেটাই আমি বলি শুধু ভিডিও করা হয় না শুধু।
না ভিডিও না, আমি এক জায়গায় কাজ করি, মানে পুরুলিয়াতে কাজ করি, একটা কারখানাতে কাজ করি, যেহেতু ভিডিওর সাথে সাথে ওইটা বানা মানে ওই কাজ কাজটাই আমার আসলে, ঠিক আছে।
কোথায়? আচ্ছা আচ্ছা, হ্যাঁ আসল।
আমি কাজ আমি এনি টাইম আমি ডিউটিতেই থাকবে।
আচ্ছা,
সেই শ্যুটটা আবার যদি বলে যে শ্যুটটা কবে করা হয়,
হ্যাঁ, শুটটা তাহলে রবিবার কি ছুটির দিন?
শ্যুটটা করা হয় তোমার রবিবার, ছুটির দিন। ছুটির দিন বেশি এমন হয়েছে যে মানে ছুটির দিন নাই ছিল তাও হয়েছে প্রথম প্রথম, হয়তো এমন দিন হয়ে গেছে যে হয়তো ওইটা করতেই হবে, মানে পাবলিকের ডিমান্ড যে পার্ট থ্রি চাই, পার্ট ফোর চাই, সেরকম হিসাবে করতে হয়েছে।
আচ্ছা, হুম, তাহলে এখন কিছু ভাবে রেখেছেন যে কোনো পার্ট ওয়ান বা কোনো টিপসের নিয়ে একটা বার হবে, কোনো হয়তো এই চাষের বাসের নিয়ে কিছু বা এরকম কোনো?
কিছু ওরকম কিছু এখন আপাতত ভাবা হয় নাই, তবে রিসেন্টলি আসছে আস্তিক দা, রিসেন্টলি আরেকটা শ্যুট আছে হবে, ওইটা ভাবা হয় নাই কি নিয়ে হবে সেটা এখন ভাবি নাই, কিন্তু পরেও তো আরো শ্যুট হয়েছিল না, পরে যেমন একটা মাতাল ঘরে বিয়া দিছে না, তো সেটাও ছেলের রোলটা আমিই আছি, ওইটা প্রায় মিলিয়ন মিলিয়ন ক্রস আছে ভিডিওটা, ওইটা মিলিয়ন ক্রস হয়ে গেছে ওইটা।
হ্যাঁ, তবে ওইটা ভাবা হয়নি মানে কি নিয়ে হবে। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে আপনার ওই আস্তিকদার চ্যানেলটা গোটা সাত আট ভিডিও আছে, পাঁচটা পর্ব, সাত আট
হ্যাঁ, পাঁচ ছয় সাত, হ্যাঁ সাত আট এক সাত আট এক ভিডিও হবে এখন অবশ্য চলছেই, এখন যেমনি পাবলিক ডিমান্ড করছে অবশ্য চলছে ভিডিও।
চলছে। হ্যাঁ ঠিক ঠিক,
তো ওইটাই মানে অনেক ভালো লাগছে, যেহেতু মানে এত মানে মানে পরিবারের ভালোবাসা পাচ্ছি। আর যথায় যাচ্ছি এমন নাই, আজকে আমি আজ অনেক জায়গায় মামা ঘর বলো, এদিকে পিসি ঘর বলো, তুমি আর অনেক জায়গায় ঘুরতেও গেছি।
হুম
তো যেমন একবার গেছিলি আমরা এদিকে মকর মেলার সময়, তখন অনেক আমার মানে সিভিক দাদা ভাই, সিভিক পুলিশ গুলা সেগুলা একদম আমাকে ডাকিলো, ডাকে নিয়ে বলছে তুমি আস্তিক দিবানা চ্যানেলে বলছে ভিডিও বানাইছো?
হুম হ্যাঁ বাবারে,
বলি হ্যাঁ বানাই। তখন দাদাদের মানে একটা ভালো লাগলো। তো বলছে আমরা তোমাকে দেখেছি, কিন্তু তোমার সেই তুমি যা লম্বা আছো না, বলছে তুমি বাঁচাইন গেছো, তুমি বাঁচাইন যাচ্ছ বলছে, বলছে ওই জন্য তোমাকে আরো ডাকলি, বলছে বলছে তুমি এই বটে না, বলছে বলি হ্যাঁ আমি এই বটে।
হ্যাঁ ভালো লাগলো। হ্যাঁ হ্যাঁ ও সেইটা, ওইটাও একদম ঠিক।
এই যে আমার সঙ্গে তখন লক্ষ্মীও ছিল, লক্ষ্মী দিয়ে বলি এই যে ও বলি ওরে বাবা, বলছে তাহলে সবকেই পাই গেছি, বলছে বলছে তাহলে আস্তিক দা কই?
হ্যাঁ ও
বলি না আস্তিক দা তো মানে ব্যাপার হচ্ছে আমরা তো আর মানে এক জায়গার লয়।
হ্যাঁ সব সময় লাগতে গেলে বিভিন্ন বিভিন্ন জায়গায়।
এই যে আমার এই ঘরটা হচ্ছে তোমার পুড়দা, উয়ার ঘর বটে ওইখানে গোপাল মোড় থাকে।
হ্যাঁ হ্যাঁ
এখন মানে কেউ মানে এক জায়গার নাই, ওই জন্য মানে সবাইকে সম্পূর্ণ পাবে না।
ওই বলছে ওই লম্বাটার জন্যই বুঝে চিনে নিল,
বুঝে গেলে তুমি যা লম্বা আছো বলছে আমাদের পুলিশ গুলাকে বাঁধিয়ে দিচ্ছ, মানে ওই জন্য মানে ও বুঝে গেছে।
বুঝে গেল অটোমেটিক।
হ্যাঁ তখন মানে কতটা ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ
আরো এমনি পাবলিকও পাইছিল, ওরাও পাবলিকও বলতেছিল মানে আছে।
মানে যাক পাবলিকের ভালোবাসা তো আছেই, সাথে যখন পাবলিকের দেখা হয় আপনার তখন কিরকম লাগে?
হুম কিরকম মানে যেই বলে যে এই ছেলেটা
অনেক সময় তো কেউ সেলফিও তুলতে খুঁজে না, ফটোও তুলতে খুঁজে।
একবার একবার ওইখানে বলেছিল সেলফি তুলেছিল, আর তোমার এথায় কি বলে আরেক জায়গায় কোথায় গিয়েছিল ওইখানেও সেলফি তুলেছিল, দুবার আমার সেলফি তুলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বাকি এমনি তো বলেই, এমনি যে কোনো লোক যথাই যায় তো বলেই যে এই ছেলেটা আস্তিক বানায়, তুমি ভিডিও বানাও।
আচ্ছা
অনেক পুরুলিয়াও বলেছে। আর তারপরে একবার কিসের মিটিং, ও মিটিং নাই, আমাদের সেই জয় শ্রীরামের যে ঝান্ডা এটা ঘুরতেছিল সে তখনও অনেকেই দেখেছিল, আদ্রা দিকে দেখেছিল।
হুম আচ্ছা আচ্ছা। এটার জন্য কোনো টেনশন নাই, কিন্তু খারাপ লাগলো এই কারণে আর ওই ভাইটাকে আমি ফোন দিব না, তার জন্য আমি হাতে ভিডিওটা করছি। তো দমে সঞ্জীব ভাই হাসছে। তো আমি সকলকে জানাচ্ছি সাক্ষাৎ পর্বটা কীরকম হলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কোথা যেতে হবে, কার কাছে যেতে হবে, এত ট্রাভেলস করছি, এত সমস্যা হচ্ছে আমার, কিন্তু তা সত্ত্বেও আমি ভিডিও দিয়েই থাকছি। তো আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, আর এই ভাইটার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কি চ্যানেলটার নাম?
হ্যাঁ এক দিবানা বন্ধু সঞ্জীব একটা ইউটিউব চ্যানেল খুলেছি, তো ওইটা অবশ্য অনেক কিছু ব্লগ পাই যাবে ভিডিও।
আচ্ছা
আর আস্তিক দিবানার যে কোনো মানে শুটিং এর ব্লগগুলা সেগুলাও পাই যাবেন একটু ওই চ্যানেলটা একটু।
হুম আচ্ছা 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 ওই চ্যানেলটাই কি সব পাওয়া যাবে কি?
হ্যাঁ ওই চ্যানেলটায় যে কোনো শুটিংও পাওয়া যাবে। আর শুটিংয়ের নিয়ে এখন করছি ব্লগ, তারপরে যদি কিছু পারি তো অবশ্য কন্টেন্ট কিছু করার চেষ্টা করবো যদি পারি তো, নয়তো শুটিংয়ের অনেক কিছু চ্যানেল মানে শুটিংয়ের অনেক কিছু ভিডিও পাওয়া যাবে ওই চ্যানেলটায়,
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা সব কিছুই পাওয়া যাবে কি?
সব কিছুই পাওয়া যাবে।
আচ্ছা নমস্কার।